সংগ্রামের সাথী উপস্থিতি, সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ছাত্র আন্দোলন পটুয়াখালী জেলা শাখার সংগ্রামী সাবেক সভাপতি ছাত্রনেতা মোহাম্মদ ইমাম হোসেন।
এখানে সব ছাত্রদেরই অংশগ্রহণ আছে, সবাই কি দায়িত্বশীল হতে পারে। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কি চায়, কেন চায়, কিভাবে চায়, এই তিনটে প্রশ্ন আমাদের উত্তর জানা অতীব জরুরি। কারণ এই তিনটে প্রশ্নের উত্তর না জানলে আমি সংগঠনের দাওয়াতটা অন্যদের কাছে সুস্পষ্টভাবে দিতে পারবো না এবং আমি নিজেও কি কিছু বুঝবো না। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কি চায়? ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চায় দুটা জিনিস। একটা হলো জাহিলিয়াতের নেতৃত্বের অবসান, দুই নম্বর হলো ইসলামী হুকুমত প্রতিষ্ঠা। এখানে দুই নম্বর ইসলামী হুকুমত প্রতিষ্ঠা কথা আসলো কেন? এজন্য আসছে, জাহিলিয়াত মানে কি?
এজন্য আসছে জাহিলিয়াত মানে কি?
জাহিলিয়াত অজ্ঞতা, মূর্খতা, জ্ঞানহীনতা, এই বর্বরতা, এই যে মানে বিভিন্ন ধরনের আওয়ামী লীগের আমলে হামলা মামলা হয়েছে, এখনও যে হচ্ছে, এগুলোই হলো জাহিলিয়াত।
জাহিলিয়াত অজ্ঞতা, এগুলো হলো জাহিলিয়াত।
এই জাহিলিয়াতি সমাজে যার নেতৃত্ব দিচ্ছে, নেতৃত্বগুলা যারা আছে নেতৃত্ব অবস্থানে, তাদের অবসান ঘটানো, তাদেরকে অবসান ঘটাইয়া এরপর আমরা ইসলাম হুকুমত প্রতিষ্ঠার কি ঘোষণা দেব।
এই জাহিলিয়াতি সমাজে যার নেতৃত্ব দিচ্ছে, নেতৃত্বগুলো যারা আছে তাদের অবসান ঘটানো, তাদেরকে অবসান ঘটাইয়া এরপরে আমরা ইসলাম প্রতিষ্ঠার কি তাদেরকে বিভিন্ন সেক্টরে প্রতিষ্ঠিত রেখে যদি আমরা ইসলাম তাহলে এই ইসলাম টিকবে না।
কিন্তু তাদেরকে বিভিন্ন সেক্টরে অধিষ্ঠিত রেখে যদি আমরা ইসলাম হুকুমতের ঘোষণা দিই, তাহলে এই ইসলাম হুকুমত টিকবে না। বুঝছেন কথা? তাহলে ইসলামী ছাত্র বাংলাদেশ কি চায়?
বুঝছেন কথা?
দুটি জিনিস চায়, জাহিলিয়াতের অবসান, ইসলাম হুকুমত প্রতিষ্ঠা।
বাংলাদেশ কি চায়? দুটি জিনিস জাহেলিয়াতের অবসান, ইসলাম হুকুমত প্রতিষ্ঠা।
যদি জাহিলিয়াতের অবসান যদি না করা হয়, সেই অর্থাৎ আপনার মিশরে ইখওয়ানুল মুসলিমিন, মুসলিম ব্রাদারহুড সংগঠন, ইসলামী সংগঠন, তারা ক্ষমতা আসছে 11 সালে, আইসা এক বছর মাত্র ক্ষমতায় ছিল।
যদি জাহেলিয়াতের অবসান যদি না করা হয়, সেই আপনার মিশরে ইখওয়ানুল মুসলিমিন, মুসলিম ব্রাদারহুড ইসলামী সংগঠন, তারা ক্ষমতা আসছে 11 সালে, আইসা এক বছর ক্ষমতা ছিল।
এরপরে আবার ওই দেশের জনগণই কি তাদেরকে পতন ঘটাইছে।
এরপরে আবার ওই দেশের জনগণই কি তাদেরকে পতন ঘটাইছে।
এর কারণ কি?
এর কারণ কি?
দেশের মানুষ এই যে জাহিলিয়াতের নেতৃত্ব, এই যে মানে যারা মানে ইসলাম মানে না, ইসলাম বিরোধী, এই নেতৃত্বগুলোকে অপসারণ করা হয় নাই।
দেশের মানুষ এই যে জাহেলিয়াতের নেতৃত্ব, এই যে মানে যারা মানে ইসলাম মানে না, ইসলাম বিরোধী, এই নেতৃত্বগুলোকে অপসারণ করা হয় না।
ইসলামী হুকুমত জনসমর্থনে প্রতিষ্ঠা করছে, ঘোষণা করছে, কিন্তু পরবর্তীতে কি এরাই আবার জনমত তৈরি করে তাদের বিরুদ্ধে আন্দোলন করছে।
ইসলামী হুকুমত জনসমর্থন প্রতিষ্ঠা করছে, ঘোষণা করছে, কিন্তু এরাই আবার জনমত তৈরি করে তাদের বিরুদ্ধে আন্দোলন
এজন্য ইসলামী ছাত্র বাংলাদেশ চায় আগে জাহিলিয়াতের নেতৃত্বের অবসান, এরপরে কি ইসলামী হুকুমত প্রতিষ্ঠা।
আগে জাহেলিয়াতের নেতৃত্বের অবসান, এরপরে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা।
বুঝছেন কথা? দুই নম্বর হলো ইসলামী ছাত্র কি চায়, কেন চায়, কি চায়, কেন চায়, কেন চায়?
দুই নম্বর হলো কি চায়, কেন চায়, কি চায়, কেন চায়, কেন চায়?
দুইটি কারণে চায়। একটা হলো ব্যক্তি নাজাত, আর একটা হলো সামষ্টিক নাজাত।
দুটি কারণে চায়। একটা হলো ব্যক্তি নাজাত, আর একটা হলো সামষ্টিক নাজাত।
ব্যক্তি নাজাত কি? আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহর ভিতরে বলেন, কুয়াংফুসিকুম আহলিকুম নারা, তুমি নিজে জাহান্নামে আগুন থেকে বাঁচো।
ব্যক্তি নাজাত কি? আল্লাহ তাআলা তুমি নিজে জাহান্নামে আগুন থেকে বাঁচো।
এরপরে শেষের দিকে ওই একই আয়াতে বলা হয়েছে আহলিকুম নারা, তোমার আওতাধীন যারা আছে, তোমার পরিবার যারা আছে, সমাজে যারা আছে, তাদেরকে কি বাঁচাও।
এরপরে শেষের দিকে ওই একই আয়াতে বলা হয়েছে তোমার আওতাধীন যারা আছে, তোমার পরিবার যারা আছে, সমাজে যারা আছে, তাদেরকে কি বাঁচাও।
এই আয়াতের মাধ্যমে আমরা পেলাম যে নিজে আগে বাঁচতে হবে এই জাহান্নামের আগুন থেকে।
এই আয়াতের মাধ্যমে আমরা পেলাম যে নিজে আগে বাঁচতে হবে এই জাহান্নামের আগুন থেকে।
এই যে মানে কুসংস্কৃতি যে সমাজ, ঘুণে ধরা যে সমাজ, এই সমাজ থেকে নিজেকে আগে বাঁচাতে হবে, নিজেকে সঠিক পথে পরিচালিত করতে হবে।
এই যে কুসংস্কৃতি যে সমাজ, ঘুণে ধরা যে সমাজ, এই সমাজ থেকে নিজেকে আগে বাঁচাতে হবে, নিজেকে সঠিক পথে পরিচালিত করতে হবে।
এরপরে আমার ভাই বেড়াদার যারা আছে, আমার ক্লাসে বন্ধু বান্ধব যারা আছে, তাদেরকেও কি সঠিক পথে আনতে হবে।
এরপরে আমার ভাই ব্রাদার যারা আছে, আমার ক্লাসে যারা আছে, তাদেরকেও কি সঠিক পথে আনতে হবে।
বুঝছেন কথা?
এরপর আসেন কিভাবে চাই, গণবিপ্লবের মাধ্যমে। এদেশে পরিবর্তনের জন্য আমরা যখন জনমত তৈরি করব, গণবিপ্লবের 5টি ধাপ, একটা হলো গণদাওয়াত, আমাদের সর্বস্তরের ছাত্রদেরকে গণদাওয়াত দিতে হবে। 2 নম্বর হলো গণসংগঠন, গণসংগঠন করার জন্য ছাত্রদেরকে উদ্বুদ্ধ করতে হবে। 3 নম্বরে হলো কি আপনার গণদাবি, এই গণদাবি তুলতে হবে। যখন গণদাবি তোলা হবে, যখন এই দাবি মানবে না, সরি 3 নম্বর হলো যে গণচেতনা, সংগঠনের মাধ্যমে, সংগঠন করার মাধ্যমে গণচেতনা সৃষ্টি করতে হবে শিক্ষার্থীর মাঝে। 4 নম্বর হলো এই চেতনার ভিত্তিতে গণদাবি তুলতে হবে। এই গণদাবি যখন তুলবো আমরা ইসলামী হুকুমতের, যখন মানবে না তখন কি আমরা এদেশের সকল ছাত্রদেরকে নিয়ে, এদেশের সর্বস্তরের জনগণকে নিয়ে আমরা গণ অভ্যুত্থানে ডাক দেব। এই গণ অভ্যুত্থানের মাধ্যমে যদি ইসলামী শাসন প্রতিষ্ঠা হয়, এই শাসন 100 বছরে কেউ কি রুখে দিতে পারবে না, বিরোধিতা করতে পারবে না। তো আমরা ইসলামী ছাত্র বাংলাদেশ কি চাই, কেন চাই, কিভাবে চাই, এই তিনটা প্রশ্নের অ্যান্সার পেয়েছি। এরপর আসেন ইসলামী ছাত্র বাংলাদেশ সারা বাংলাদেশের ছাত্র সমাজের মধ্যে 3 ধরনের কাজ করে থাকে। 1 নম্বর হলো নৈতিকতার উন্নয়ন, 2 নম্বর হলো দক্ষতার উন্নয়ন, 3 নম্বর হলো দেশাত্মবোধ জাগ্রত করা। নৈতিকতার উন্নয়ন কি? নৈতিকতার উন্নয়ন হলো যে আমরা যেই মানে এই যে পিতামাতার সাথে বেয়াদবি করতেছি, শিক্ষকদের সাথে বেয়াদবি করতেছি, বিভিন্ন অনাচার ব্যভিচার খারাপ যেগুলা ছাত্র সমাজের সাথে যায় না, এই ধরনের অনাচারের সাথে কি ছাত্র সমাজ জড়িত হচ্ছে দিন দিন, হচ্ছে না? এজন্য এই অনাচার থেকে, অন্যায় থেকে ছাত্রদেরকে নৈতিকতার দিকে ফিরে আনার জন্য ইসলামী ছাত্র বাংলাদেশ সর্বস্তরের ছাত্রদের মাঝে কি কাজ করে, বুঝছেন কথা? 2 নম্বর হলো দক্ষতার উন্নয়ন। দেখেন বাংলাদেশে কোনো বিশ্ববিদ্যালয় বিশ্বের 1000 বিশ্ববিদ্যালয় তালিকায় নাই, আছে? আছে তালিকায় নাই। অথচ ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে হলে গোল্ডেন এ প্লাস পাইলেও কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পায় না। গোল্ডেন এ প্লাস পেয়েও যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স না পায়, ওই বিশ্ববিদ্যালয় যদি বিশ্বের 1000 বিশ্ববিদ্যালয় না তালিকায় যদি না থাকে, তাহলে বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলো কি পড়াশোনা হয় সেটা তো আমরা বুঝছি নাকি? তো এজন্য ইসলামী ছাত্র বাংলাদেশ চায় প্রকৃত অর্থে শিক্ষার্থীদেরকে দক্ষতা মানে উন্নীত করতে, প্রকৃত অর্থে শিক্ষার্থীরা যেন প্রকৃত দক্ষতা সম্পন্ন হয়, তাদেরকে কিভাবে দক্ষতা করা যায়, সর্বদিক থেকে সামগ্রিক দক্ষতা উন্নীত করা যায়, এজন্য ইসলামী ছাত্র বাংলাদেশ কাজ করে যাচ্ছে। 3 নম্বর হলো দেশাত্মবোধ জাগ্রত করা, দেশপ্রেম। আজকে দেখা যাচ্ছে দেশের টাকায় দেশে বসবাস করে, দেশে টাকা বিদেশে পাচার করে দেশকে আপনার ধ্বংসের দিকে নিয়ে গেছে বিগত দিনের শাসকরা, বর্তমানে আবার একদল চেষ্টা করতেছে। এই যে মানে দেশের প্রতি যে প্রেম নাই, ভালোবাসা নাই, দেশের টাকা পাচার করে দেশকে নিয়ে ষড়যন্ত্র করে ভারতের কাছে দেশকে বিক্রি করার ষড়যন্ত্র করতেছে, এটা কি দেশের প্রেম যদি থাকতো তাহলে এই ধরনের কাজ করতো না। ইসলামী ছাত্র বাংলাদেশ এই জায়গায় কাজ করে দেশাত্মবোধ জাগ্রত করা, দেশপ্রেম ছাত্র সমাজের মধ্যে জাগ্রত করা, এই তিনটি কাজ ছাত্র সমাজের মধ্যে করে, নৈতিকতা উন্নয়ন, দক্ষতা উন্নয়ন, দেশাত্মবোধ জাগ্রত করা, বুঝছেন কথা? এরপর আসেন ইসলামী ছাত্র বাংলাদেশ বাংলাদেশে অন্য অনইসলামিক দল বাদে দিলাম, সেগুলো বাতের খাতায়।
ইসলামিক দল বাদে দিলাম, সেগুলো বাদের খাতা।
মুসলমানের সন্তানরা অনইসলামিক দল করতে পারে না।
মুসলমানের সন্তানরা ইসলামিক দল করতে পারে।
ইসলামিক সংগঠন বাংলাদেশে ছাত্র সংগঠন 17টি ছাত্র সংগঠন রয়েছে, ইসলামী সংগঠন।
ইসলামিক সংগঠন বাংলাদেশের ছাত্র সংগঠন 17টি ছাত্র সংগঠন রয়েছে, ইসলামী সংগঠন।
এই 17টি ছাত্র সংগঠনের মধ্য থেকে কেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ করব?
এই 17টি ছাত্র সংগঠনের মধ্য থেকে কেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ হতে পারে
প্রশ্ন জাগ্রত হতে পারে। আপনার কাছে বিভিন্ন সংগঠন ইসলামী সংগঠন দাওয়াত নিয়ে আসবে, তখন এখন আপনি সদস্য, এখন আপনি ওই ছাত্রকে যে দাওয়াত দিয়ে আসছে তাকে আপনাকে বোঝাতে হবে, এরপর আরেকটা ছাত্রকে আপনাকে বোঝাতে হবে এই সংগঠনের পক্ষে দাওয়াত দেওয়ার জন্য যে কেন আপনি ইসলামী ছাত্র বাংলাদেশ করবেন।
দাওয়াত নিয়ে আসবে, এখন আপনি সদস্য, এখন আপনি ওই ছাত্রকে যে দাওয়াত দিয়ে আসছে তাকে বোঝাতে হবে, এরপর আরেকটা ছাত্রকে আপনাকে বোঝাতে হবে এই সংগঠনের পক্ষে দাওয়াত দেওয়ার জন্য কেন আপনি ইসলামী ছাত্র বাংলাদেশ করবেন।
এই প্রশ্নের আমাদের যথাযথ জবাব যদি না থাকে আমরা দাওয়াতও দিতে পারবো না, কাউকে বোঝাতেও পারবো না।
এই প্রশ্নের আমাদের যথাযথ জবাব যদি না থাকে আমরা দাওয়াতও দিতে পারবো না, কাউকে বোঝাতেও পারবো না।
কথা বুঝছেন? ক্লিয়ার?
কথা বুঝছেন?
তাহলে ইসলামী ছাত্র বাংলাদেশ 17টা ইসলামী ছাত্র সংগঠনের মধ্য থেকে কেন করব?
তাহলে ইসলামী ছাত্র বাংলাদেশ 17টা ইসলামী ছাত্র সংগঠনের মধ্য থেকে কেন করবো?
এজন্যই করব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৌলিক কর্মসূচি ছিল চারটি।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৌলিক কর্মসূচি ছিল চারটি।
কয়টি?
কয়টি?
চারটি। এক নম্বর হলো দাওয়াত, দুই নম্বর হলো তালিম, তিন নম্বর হলো তাজকিয়া নফস, চার নম্বর হলো কি জিহাদ।
চারটি। এক নম্বর হলো দাওয়াত, দুই নম্বর হলো তালিম, তিন নম্বর তাজকিয়া নফস, চার নম্বর হলো কি জিহাদ।
বাংলাদেশে একমাত্র ছাত্র সংগঠন ইসলামী ছাত্র বাংলাদেশ।
বাংলাদেশে একমাত্র ছাত্র সংগঠন ইসলামী ছাত্র বাংলাদেশ, এই ছাত্র আন্দোলনের মধ্যেই কি এই চারটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৌলিক কর্মসূচি আছে।
এই ছাত্র আন্দোলনের মধ্যেই কি এই চারটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৌলিক কর্মসূচি আছে। আমরা যেরকম দাওয়াত দেই, আমরা ছাত্রদেরকে নিয়ে তালিমও দেই, প্রশিক্ষণও দেই, আমরা ছাত্রদেরকে অন্যায় ব্যভিচার থেকে কি বিরত থাকার জন্য এই যে মানে তাজকিয়া নফস মানে আত্মশুদ্ধি করার জন্য আমরা উৎসাহ দেই এবং প্রয়োজন হলে অন্যায়ের বিরুদ্ধে আমরা কি জেহাদ করি।
আমরা যেরকম দাওয়াত দেই, আমরা ছাত্রদেরকে নিয়ে তালিমও দেই, প্রশিক্ষণ দেই, আমরা ছাত্রদেরকে অন্যায় ব্যভিচার থেকে কি বিরত থাকার জন্য এই যে মানে তাজকিয়া নফস, আত্মশুদ্ধি করার জন্য আমরা উৎসাহ দেই এবং প্রয়োজন হলে অন্যায়ের বিরুদ্ধে আমরা কি জিহাদ করি।
কিন্তু অন্যান্য সংগঠনের মধ্যে দাওয়াত আছে, তালিম আছে, জিহাদ আছে, কিন্তু তাজকিয়া নফস নাই।
কিন্তু অন্যান্য সংগঠনের মধ্যে দাওয়াত আছে, তালিম আছে, জিহাদ আছে, কিন্তু তাজকিয়া নফস।
আবার অন্য সংগঠনের মধ্যে দাওয়াত আছে, তালিম আছে, তাজকিয়া নফস আছে, কিন্তু কি জিহাদ নাই।
আবার অন্য সংগঠনের মধ্যে দাওয়াত আছে, তালিম আছে, তাজকিয়া নফস আছে, জিহাদ নাই।
পরিপূর্ণ এই চারটা কর্মসূচি অন্য ছাত্র সংগঠনের মধ্যে দেখা যায় না, কিন্তু আমাদের সংগঠনের মধ্যে দেখা যায়।
এই চারটা কর্মসূচি অন্য আমাদের সংগঠনের মধ্যে দেখা যায়।
এজন্যই আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ করি।
এজন্যই আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ।
বুঝছেন? ক্লিয়ার? আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশকে ধারণ করে অন্য ছাত্রদেরকে সংগঠনের দিকে আহ্বান করার মতো তৌফিক দান করুন।
ক্লিয়ার? আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামী ছাত্র বাংলাদেশকে ধারণ করে অন্য ছাত্রদেরকে আহ্বান করার মতো তৌফিক দান করুন।
আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।